আর থাকবে না। ওই পা কেটে, ওই পা কেটে জমিনের উপরে নয়, ওই পা কেটে কবরে দাফন করে দিতে হবে। আমরা তো দল পার্টি বুঝি না, কে বিএনপি, কে জামাত, কে চরমোনাই, কে হেফাজত। যখন কেউ আমার কোরআনকে নিয়ে কথা বলে তখন আমরা আর তাকে ছাড় দিয়ে কথা বলতে পারি। প্রিয় ভাইয়ারা, তার মানে নাম্বার ওয়ান is কোরআন থেকে মুক্তি পাবে, কোরআন থেকে মুক্তির পথ পাবে মুত্তাকিরা। দুই পাবে মুসলমানেরা। তিন কোরআন থেকে মুক্তি মুক্তির পথ পাবে হচ্ছে আল্লাহ তাআলার মুমিন বান্দারা। নাম্বার ফোর is আল্লাহ পাক বলেন হুদাল লিন্নাসি ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে কোন আল্লাহু আকবার। তার মানে হলো কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে কৃষ্ণাঙ্গ, কে শ্বেতাঙ্গ, কে বৌদ্ধ, ডাক্তার, মাস্টার, হেল্পার, ব্যারিস্টার, চাকরিজীবী, আইনজীবী, সাংবাদিক, পেশাজীবী, বুদ্ধিজীবী, রিক্সা চালক, ভ্যান চালক। তার মানে আল্লাহ কোরআন মানবে যারা, সফল হয়ে যাবে তারা। আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আরেকটু জোরে কোন আল্লাহু আকবার। জাতির লোকদেরকে আল্লাহ পাক বলেন, কোরআন যারা পড়ে, কোরআন যারা বোঝে, কোরআন যারা শোনে, কোরআন দিয়ে যারা নিজের জীবনকে পরিচালনা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই ব্যক্তিগুলি সফল হয়ে যাবে। তাহলে বলেন দেখি কোরআন মানার দরকার আছে না নাই? কলিজার ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সব কথা কোরআন শরীফে জানিয়ে দিয়েছেন, কিন্তু আমরা গ্রহণ করতে পারিনি। ঘুমায়া কাজা করেছ ফজর, তখনও জাগনি যখনও জহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনি আজান, এখনো জামাতে হওরে শামিল, এ সাথে তোর এখনো আছে স্থান। প্রধান অতিথি না?
মেহমান আসুক, আসলে সবাই বসবে, ঠিক আছে? আলোচনা, হ্যাঁ আচ্ছা, ব্রেক দেওয়ার দরকার নেই, অতিথিকে জায়গা দেন, পরে সময় দেওয়া হবে ইনশাল্লাহ। ওকে, ঠিক আছে।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন গাছা থানা বিএনপির সাবেক সভাপতি জনাব আসাদুজ্জামান আসাদ ভাই। আসাদ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
প্রিয় উপস্থিতি, কলিজার আপন জনেরা আমার, তাহলে বলতেছিলাম কোরআন থেকে চার শ্রেণীর মানুষের কথা। এবার আসি কোরআন থেকে তারা কেমনে উপকৃত হয়েছে। আপনারা শুনছেন নাকি ঘুমাচ্ছেন? না, মাশাআল্লাহ আপনারা খুব ভালো। যুবকদেরকে পাচ্ছি না তো, যুবকরা আসো না নাই? যুবকরা আসো না নাই? হ্যাঁ, তোমাদেরকে ইসলামওয়ালা আল্লাহওয়ালা হতে হবে। হ্যাঁ, ঠিক আছে না নাই? অনেক অনেক ক্ষেত্রে গত দুদিন আগে আমাকে আমার খালাতো ভাইয়ের বিয়ে, এক মেয়ের জন্য আলাপ লালমনিরহাট সদরে, আমাকে বলছে যে ভাই আমার দাড়ি জন্য আমার বিয়ে হচ্ছে না। তা বললাম কাহিনী কি? তা কয় যে ছেলে বলে যে মেয়ে বলে যে চাচা চাচা ভাব লাগে। আরে নাউজুবিল্লাহ কয় না, নাউজুবিল্লাহ আসতে না জোরে। আমার সে খালাতো ভাই এখানে আসছিল। বন্ধুরা, কিছু কিছু মেয়ে আছে গাঞ্জাখোর ছেলে ছাড়া পছন্দই করে না। ওদের কাটিং চুলের জানেন, এদিক দিয়ে চুল কাইটা মাঝখানে তালপট্টি দ্বীপ রাখছে, নাম দিয়েছে নেইমার কাটিং, নাম দিয়েছে মেসি কাটিং, নাম দিয়েছে রুলান দিনহো কাটিং। আমি নাম দিয়েছি কুত্তা কাটিং। আরে কথা কয় না রে ভাই, আছে না নাই? আছে না নাই? এই ছেলে ঘুমাতে যায় ফজরের পরে, এক ঘুমে কেয়ামত, মানে হচ্ছে আসর। কথা কয় না। যে ছেলে তার নিজের খোঁজ নিতে পারে না বেটি, তোমার জীবনের খোঁজ নেবে কি? তাকেই পছন্দ। আর যে দাড়িওয়ালা ছেলে তারে পছন্দ করে না, কয় মুরব্বি উহু উহু, আরে কথা কয় না। আছে না নাই? তুমি ধরেই নিতে পারো তুমি ইউসুফের উত্তরসূরি, নবী মুহাম্মাদের উত্তরসূরি। তোমাকে যদি ওরা পছন্দ না করে তাহলে বুঝবা ওই মেয়ে ওপরে ফিটফাট হলেও ভেতরে সদরঘাট। Please don't mind, don't mind, shine করা যাবে না যদি মাইন্ড করো ভাই। তার মানে বক্তব্যটা হচ্ছে একেবারে হাত মোজা পা মোজা বোরকা মেকআপ পইরা মনে হচ্ছে কেবলই জান্নাত থেকে পালিয়ে আইছে। আরে কথা কয় না কে? অথচ দাড়িওয়ালা ছেলে পছন্দ করে না, কথা বলে না, ঠিক না? তার মানে বুঝবা যে অরিজিনালি বোরকাওয়ালি না, নকল বোরকাওয়ালি। এই বেটি এক ছেলেরে না, দুই চারটা ছেলেরে তার নাকের ডগার ভেতরে ঘুরে লইয়া বেড়ায় গা। আরে কথা বলে না, আছে না নাই? তুমি ওরে বলবা যে তুমি আমি দাড়িওয়ালা ছেলেকে পছন্দ করে করো নাই, তোমার কপালে হিজড়া ছাড়া আর কিছুই জুটবে না।
যারা যুবক আছো তোমাদেরকে বলি, ফজরের পরে ঘুমাও, পাবজি, ফ্রি ফায়ার এইসব নিয়ে তোমার লাইফ ব্যস্ত, তুমি ভালো হবা কবে? মনে রেখো, এভরিবডি টেস্ট অফ ডেথ, সবাইকে মরা লাগতে হবে, সবাইকে মরা লাগবে। তুমি যতদিন বেঁচে থাকো তুমি মনে রাখো, একটা দিন এমন আসবে তোমার নাম হবে লাশ। কথা বলতে হবে তো, ঠিক না? অতএব আল্লাহর কাছে ফিরে আসো। বন্ধুরা, সময় খুব অল্প, আমি বলতেছিলাম কোরআন মানা লাগবে। হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কোরআনে কারীমকে আমি যখন গ্রহণ করতে গেলাম, আমার মনে পড়ে গেল আমি যে ইসলাম গ্রহণ করেছি, আমি যদি কোরআন গ্রহণ করি তো কি লাভ হবে? তিনি বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহি, আমি তো কোরআন গ্রহণ করতে চাই। হযরত নবীজি বললেন, যদি তুমি কোরআন গ্রহণ করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতের মালিক বানায়া দিবেন। হযরত উকবা ইবনে আমের বলেন, আমি কোরআনকে আমার জীবনে লালন করতে চাই। হযরত নবীজি বললেন, আমার পাশাপাশি জান্নাতে থাকবে। তৃতীয়বার হযরত উকবা ইবনে আমের বলেন, আমি জান্নাতে শুধুমাত্র আপনার সঙ্গে থাকতে চাই না, বরং আমি আল্লাহর কোরআনের জন্য প্রয়োজনে জীবনটা উৎসর্গ করতে চাই। হযরত উকবা ইবনে আমের এমন কথা যখন বললেন, নবীজি বললেন, তুমি উকবা ইবনে আমের ইসলামের জন্য, কোরআনের জন্য তুমি তোমার জীবনটা কোরবান করে দিবে। মনে রাখো, তুমি উকবা ইবনে আমের আর আমি বিশ্ব নবীজি, পাশাপাশি আল্লাহ জান আল্লাহর জান্নাতে থেকে যাব।